লিপি দিয়েছে যে তাদের কাছ থেকে নাকি গত অর্থ বছর চব্বিশ পঁচিশ অর্থ বছরে যে প্রকল্পগুলো বাস্তবায়ন হয়েছে সেক্ষেত্রে হলো তাদের ক্ষেত্রে নাকি ভ্যাট ট্যাক্স বলা হয়েছে যে পরিপত্রে ভ্যাট ট্যাক্সের পনেরো পার্সেন্ট বলা হয়েছে, এই কথা বলে নাকি তাদের কাছ থেকে টাকা নিয়েছে। এটা আমিও আমাকে জানানো হয়েছে অনুলিপির মাধ্যমে এবং সেই বিষয়টা তারা ডিসি স্যারকে জানিয়েছে এবং ডিসি স্যার তাদেরকে লিখিত দিতে বলছে এবং তারা ডিসি স্যারকে লিখিত দিয়েছে, কমিশনার অফিসে লিখিত দিয়েছে এবং দুইটার অনুলিপি আমাকে দিয়েছে। এরপরে তারা যেটা করেছে সে সম্পর্কে আসলে আমি নিজে অবগত না, কারণ কালকে আমি নিজেও রাজস্ব মিটিং করে আমি ছিলাম আলীনগর ইয়াতে আলীন আলীনগরে গিয়েছিলাম সেখানে শিক্ষক সমাবেশ করতে। এবং পরবর্তীতে হলো আপনারা যারা মিডিয়া কর্মী আছেন তারা আমাকে বিভিন্ন সময় ফোন দিয়ে জানতে চেয়েছেন যে বিষয়টা কী, তারপর আমি বিষয়টা সবার সামনে এক্সপ্লেন করেছি।
আমরা আরও জানতে পারছি যে এখানে ইউনিয়ন চেয়ারম্যানগণ সহ এবং এখানে যে আপনি আছেন তাকে বিভিন্ন রকমের হুমকি প্রদর্শন দেওয়া হয়ে হচ্ছে, বিভিন্ন রকমের হয়রানি করা হচ্ছে এবং পরবর্তীতে আমরা জানতে পারছি যে এখানে ডিসি অফিসে যে তাকে নিয়ে নিয়ে নেওয়া হয়েছে এবং ডিসি অফিসেও নিয়ে তাকে বলে হুমকি প্রদর্শন করা হয়েছে। এই মর্মে আপনি আমাদেরকে একটু বলেন।
না, একজন ইউএনও হলো উপজেলার হলো অভিভাবক, উপজেলার অভিভাবক কখনো কাউকে কেন হুমকি দিবে? এটা আমি অভিভাবক, এখানে আমি সভাপতি, যদি হলো আমি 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 যদি সাইন না দিই তাহলে তো প্রকল্পগুলো এমনিতেই যাবে না, এখানে তো তাকে হুমকি দেওয়ার কোনো বিষয় আসে আসে না, তাকে আমি কেন হুমকি দিব? আর আমার সাথে তার হুমকির কোনো সম্পর্কই নাই। আমাদের সম্পর্ক হলো কাজের সম্পর্ক এবং আমরা কাজ করতেছি জনগণের জন্য, জনগণের প্রকল্পগুলো বাস্তবায়নের জন্য। এখন এখানে যদি সমন্বয় না থাকে তাহলে তো আমি একটু আগে বললাম যে হলো টাকাগুলো তাহলে সব ফেরত যাবে, তাহলে তো প্রকল্পের উন্নয়ন হবে।